পৃথিবীর অধিকাংশ উড়োজাহাজ ইঞ্জিনের সাহায্যে চলে, কিন্তু কিছু কিছু উড়োজাহাজ রয়েছে ইঞ্জিনের সাহায্য ছাড়া শুধুমাত্র শারীরিক শক্তির মাধ্যমে উড়তে পারে। আজকের মশালের নতুন ভিডিওতে আপনারা দেখতে যাচ্ছেন এমনই কিছু উড়োজাহাজ যেগুলি শারীরিক শক্তির মাধ্যমে আকাশে উঠতে পারে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বাইসাইকেল উড়োজাহাজ, এটি প্রস্তুত করা হয়েছে অত্যন্ত হালকা ওজনের কার্বন ফাইবার দ্বারা। সাকাই উইন্ডমিল ক্লাবের একদল জাপানি ইঞ্জিনিয়ার পড়ুয়া ছাত্র একটি উড়োজাহাজ প্রস্তুত করে, যা কিনা কোনো মাত্র ইঞ্জিনের সাহায্য ছাড়াই শারীরিক শক্তির সাহায্যেই উড়তে পারে। ছাত্রছাত্রীরা এই শারীরিক শক্তি চালিত উড়োজাহাজটি তৈরি করে বার্ড হিউম্যান কন্টেস্টে অংশগ্রহণ করে একটি ভালো রেকর্ড করার জন্য। এই উড়োজাহাজটি রয়েছে তিরিশ মিটার লম্বা পাখা, যার সাহায্যে উড়োজাহাজটি উপরের দিকে উঠতে পারে। আর সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য পিছনের দিকে একটি প্রপেলার লাগানো রয়েছে। আর এর চলাচলের গতি লাভ করে চালকের পা চালানোর মাধ্যমে। স্নো বার্ড অর্নিথপটার, পাখিরা পাখা ঝাপটিয়ে আকাশে উঠতে পারে, কিন্তু মানুষের তৈরি উড়োজাহাজ কি পাখা ঝাপটিয়ে আকাশে উঠতে পারবে? এই প্রশ্নের জবাবে আমরা শুধুমাত্র একটি উড়োজাহাজের কথাই বলতে পারি, আর তার নাম হলো স্নোবার্ড অর্নিথপটার। এই অসাধারণ উড়োজাহাজটি বাস্তবেই পাখা ঝাপটিয়ে আকাশে ওড়ে। এই পাখা ঝাপটানোর ক্ষমতার কারণেই এতে কোনো ধরনের প্রপেলার ইঞ্জিনের প্রয়োজন হয় না। বিয়াল্লিশ কেজি সামান্য বেশি ওজনের স্নোবার্ড উড়োজাহাজটির বত্রিশ মিটার পাখাটি কার্বন ফাইবার দিয়ে তৈরি। স্নোবার্ড উড়োজাহাজটি প্রথমে আকাশে উড়ানোর জন্য একটি ইঞ্জিন চালিত গাড়ির শক্তির প্রয়োজন হয়। ইঞ্জিন চালিত গাড়িটি প্রথমবার শক্তি দিয়ে টেনে আকাশে উড়ার শক্তি প্রদান করলেই এটি নিজে থেকে আকাশে উঠতে শুরু করে। আর পাইলট যখন তার পায়ের কাছে থাকা ফুট স্লাইডার নিচের দিকে চাপে, স্লাইডারটি পাখার সাথে কানেক্টেড থাকার কারণে পাখা ঝাপটানো শুরু করে এবং পনেরো মাইল প্রতি ঘন্টায় গতিতে অতিক্রম করতে পারে। আর কিউ অফ থাইরেক্স আর কিউ অফ থাইরেক্স প্রস্তুত করে সুইস কোম্পানি রুপার্ট। এই অসাধারণ উড়োজাহাজটি অতি সহজেই আকাশে উঠতে পারে শুধুমাত্র মানুষের পায়ের শক্তির সাহায্যে। এটি কাঁধে করে নিয়ে একটু দৌড়িয়ে পাহাড় থেকে লাফিয়ে পড়লেই এটি উঠতে শুরু করে। এই উড়োজাহাজটি অতি সহজেই উঠতে সক্ষম হয় এর অত্যন্ত লম্বা পাখা এবং তুলনামূলক কম ওজনের কারণে। এর ওজন মাত্র একশো পাউন্ড। আর এই উড়োজাহাজটি কন্ট্রোল করার জন্য রয়েছে এক স্পেশালভাবে তৈরি করা লিভার এবং প্যাডেল। এর পাখার দৈর্ঘ্য পঁয়তাল্লিশ মিটার এবং এটি চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলতে পারে। এই উড়োজাহাজটি তৈরির অসাধারণ ডিজাইনের কারণে খুব কম স্পিডেও খুব ভালো স্টেবল থাকে। আর এর থেকে মাটিতে নেমে আসতে হলে প্যারাশুটের মতো ঠিক একই পদ্ধতিতে নেমে আসতে হয়। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এমনই রহস্য, রোমাঞ্চ, আনকমন এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে মশাল চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন অন করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।